আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। টাইটেল বা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন এই ভিডিওটা কি নিয়ে। অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও এবং অবশ্যই ইনফরমেশনাল। তো যারা আজকে আমাকে প্রথম দেখতেছেন, তো টাইটেল দেখে অনেকের সন্দেহ হতে পারে যে পনেরো দিনে দুই লাখ প্লাস ইনকাম কিভাবে সম্ভব, আসলে এটা সত্যি নাকি মিথ্যা? তো চলেন আমরা প্রুফ দেখি, প্রুফের পরে আমরা কথা বলবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে ডেটটা দেখেন বিশ নয় two thousand twenty four, that's mean এখান থেকে পনেরো দিন আগে। আজকে আট তারিখ, নয় তারিখ আজকে। নিচে দেখেন আজকে নয় তারিখ আমি ভিডিওটা শ্যুট করতেছি এবং এই পেমেন্টটা অলমোস্ট পনেরো দিন আগে। এবং উপরে দেখেন ইউকে, এবং এই লেফট সাইডে দেখেন আমার নাম দেওয়া আছে কিন্তু আবু হুসাইন। সো এখানে বিডিটি দেখেন ছয় হাজার তিনশো সাতান্ন টাকা একটা রিসিভ করছি। সেম ক্লায়েন্টে দেখেন এটা হচ্ছে তিরিশ নয়, that's mean এই যে অক্টোবরের এক তারিখের আগে, মানে এখান থেকে সাত আট দিন আগে, আবারও সেম ক্লায়েন্ট থেকে ছয় হাজার পাঁচশো টাকা। সেম ক্লায়েন্টে দেখেন জাস্ট গত পরশু দিন সাত তারিখ তিন হাজার ছয়শো একাশি টাকা। তো এখানে অলমোস্ট ষোলো হাজার টাকা একটা ক্লায়েন্ট থেকে লাস্ট পনেরো দিনে। চলেন এখানে নিচে ডেটটা দেখবেন এবং এইটা দেখেন govt remittance, you received remittance তিরিশ হাজার দুশো তিরাশি টাকা। তো রেমিটেন্স কই থেকে আসে? রেমিটেন্স কিন্তু অবশ্যই আসে বিদেশ থেকে কেউ টাকা পাঠালে। সো অবশ্যই আমার ক্লায়েন্ট পাঠাইছে, এটা আমার কোনো ভাই ব্রাদার পাঠায়নি, এটা কিন্তু শিওর হতে পারতেছেন আপনি এটা দেখে। এরপরে এটা আমার ওয়াইজের পেমেন্ট আটশো সতেরো ডলার, অলমোস্ট এক লাখ টাকা। তো বলতে পারেন এখানে ডেট কই, এটা যে লাস্ট পনেরো দিনের ভিতরে। আমার পেজটা একটু ফলো করেন, আমার পেজ লিঙ্ক দিয়ে দিব, পেজ আমি ডেট শো পোস্ট করা আছে এটা। দেন এটা দেখেন এগারোই অক্টোবর, মানে এখনও দুই দিন পরে পেমেন্ট আসবে, বাট পেমেন্ট করে দিয়েছে ক্লায়েন্ট চারশো পঞ্চাশ ডলার, অলমোস্ট পঞ্চাশ হাজার প্লাস। এখানে দেখেন দুশো অষ্টাশি, that's mean তিনশো ডলার। এবং এটা কোন ডেট দেখা যাচ্ছে না, বাট আমার পেজটা কিন্তু আমি ডেট শো পোস্ট করছিলাম এটা এখান থেকে চার পাঁচ দিন আগে, তিন চার দিন আগের পেমেন্ট এটা মেবি আর নাই। ওকে, সো যাই হোক, যেটা বলতেছিলাম, তার মানে কিন্তু টোটাল জিনিসটা আপনি হিসাব করেন, ভিডিওটা পজ করে দুই লাখ দশ বা পনেরো হাজার সামথিং আমার লাস্ট পনেরো দিনের ইনকাম। এটা কিন্তু সত্য এবং প্রুভেন, কিন্তু এর ভিতরে একটা রহস্য আছে, সেটা আজকে উন্মোচন করব। আপনি যদি ফ্রিল্যান্সিং বা অনলাইন থেকে ইনকাম করতে চান এমন কোনো ভিডিও পোস্ট দেখে থাকেন, আপনার সামনে এরকম ভিডিও হয়তো পূর্বেও আইছে, নেক্সটেও আসবে, এটা গ্যারান্টেড থাকেন। অ্যালগোরিদম ওইভাবে আপনাকে ট্র্যাক করবে। যারা আমার মতো এরকম ভিডিও বানাবে আপনার সামনে যাবে। তো আপনারা করেন কি, এগুলো দেখে লোভে পড়ে যান যে পনেরো দিনে দুই লাখ টাকা ইনকাম, সাত দিনে দুই লাখ টাকা ইনকাম, আমিও করব।
ভাই রহস্য হচ্ছে তারা আপনাকে এইটা দেখাবে, কিন্তু কখনো বলবে না এর ভিতরে রহস্যটা। রহস্যটা হচ্ছে এটা কিন্তু আমার রিসিপ্ট, আমি পেমেন্ট রিসিভ করছি লাস্ট পনেরো দিনে, বাট কাজ কি পনেরো দিন, এই কাজ তোমাকে করতে হয়েছে। মিনিমাম এক মাসের স্যালারি, কিন্তু এক মাস রাত দিন কষ্ট করা কাজ করার টাকা আমি লাস্ট মাসের শুরু আমি পেমেন্ট পাওয়া শুরু করছি, মাসের শেষের থেকে। এখন অবশ্য দুই তিনটা ক্লায়েন্টের পেমেন্ট বাকি। আর তারপর অনেকে বলতে পারেন ভাই আমরা কাজ করবো রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করবো যদি আমাদের এরকম দুই তিন লাখ আসে, কিন্তু ভাই কাজ তো করতে পারবেন না যে কাজ না জানেন। আরে কাজ জানা এক দুই দিন তিন দিন এক মাসের কাজ না। আমার নিজের এটা প্রথম মানে প্রথম ইনকাম আনতে আমার প্রায় সাত মাস লাগছে। সাত মাস নির্ঘুম রাত কাটাতে হয়েছে, প্রচণ্ড কষ্ট করতে হয়েছে, শিখতে হয়েছে, ডেডিকেশান রাখতে হয়েছে যে আমি পারবো। এরপরে যেহেতু ভালো কোনো প্রতিষ্ঠান প্রথম অবস্থা পাই নাই, একটার পর একটা প্রতিষ্ঠান চেঞ্জ করছি, নিজেকে আপডেট করছি, গুগলে দেখছি, ইউটিউবে প্রচণ্ড ভিডিও দেখতাম। এভাবেই নিজেকে প্রতিনিয়ত আপডেটের মাধ্যমে প্রায় এক বছর পর থেকে আমার রেগুলার ইনকাম শুরু হলো। তো এভাবে আপনাকে আগাইতে হবে। এবং আমার ফ্রিল্যান্সিংয়ের বয়স অলমোস্ট চার বছর, এবং এই চার বছর ফল কিন্তু এখন এসে পাচ্ছি, এখন এসে পাচ্ছি রেগুলার। এখন বলতে পারেন তাহলে ভাই আমাদেরও কি তিন চার বছর লাগবে? না, আমাদের স্টুডেন্ট আছে যাদের চার পাঁচ মাস ছয় মাস পর থেকে ইনকাম শুরু হয়ে যায়। কারণ আমরা যে বাধাটা অতিক্রম করে আইছি, আমরা যে ফেস স্ট্রাগল করে আইছি, এটা তো আমাদের স্টুডেন্টদের করা লাগতেছে না। কারণ আরেকটা জিনিস বলে রাখি, দেখেন আমি স্টিল কাজ করতেছি এবং আমাদের যে প্রতিষ্ঠান eLearn I T institute, ওই প্রতিষ্ঠানে আরও পাঁচজন মেন্টর আছে আমি সহ, তারাও কিন্তু রেগুলার কাজ করে এখনও মার্কেটে রেগুলার এখনও কাজ করতেছে। এমন না যে আমরা অনেকে কাজ করতাম এখন কাজ করি না আমরা শেখাচ্ছি, তেমন না, আমরা স্টিল কাজ করতেছি এবং প্রুফ তো দেখলেন। সো আমরা কি করতেছি, প্রপার ওয়েতে শেখাচ্ছি আমাদের বাস্তব অভিজ্ঞতার আলোকে আমাদের স্টুডেন্টদের। এবং আমরা কি শেখাচ্ছি, আমরা কি শেখাচ্ছি, আমরা ডিজিটাল মার্কেটিং কোর্সটা করাচ্ছি। ডিজিটাল মার্কেটিং বলতে আসলে বহুত বড় একটা দুনিয়া বোঝায়, কিন্তু এত কিছু জানা লাগবে না, আপনি এক থেকে দুইটা তিনটা টপিক শিখলেই হচ্ছে। এবং আমরা ওভাবেই আমরা দুই থেকে তিনটা টপিক রেখেছি আমাদের, তিনটা টপিক রেখেছি আমাদের কোর্সে মূলত Facebook ads, Google ads, Shopify, এবং দ্রুত ইনকাম জেনারেট করার জন্য ইউটিউবে এসইওটাও রাখছি। সাথে কিভাবে কাজ শিখে কাজ করবেন, কিভাবে কাজ শিখে কাজ করবেন সেটার জন্য মার্কেট প্লেস ফাইবার আপওয়ার্কের পূর্ণাঙ্গ গাইডলাইন। ফাইবার আপওয়ার্কও কিন্তু এখন বর্তমানে প্রচণ্ড হার্ড, তো আপনি আউট অফ মার্কেট প্লেসে কীভাবে কাজ করবেন সেটারও অনেক টিপস ট্রিক্স আমাদের ডেডিকেটেড ট্রেনার আছে এটার জন্য, শিমুল রানা ভাই, তিনি কিন্তু out of market place boss, যারা তাকে ফলো করে তারা জানে। সো এই যে আমরা পাঁচজন আপনাকে গাইড করব, not only me একা, not only me, আমার সঙ্গে আরও চারজন ট্রেনার আছে, আমরা সবাই মিলে আপনাকে গাইড করব। এবং রিয়েল গাইডলাইন, সঠিক পথ প্রদর্শনের মাধ্যমে আপনাকে একটা চূড়ান্ত জায়গায় নিয়ে যাব, যেখান থেকে আপনি লেগে থাকলে, আমাদের কথা মতো চললে ইনশাল্লাহ নেক্সট ছয় মাস বা এক বছর পরে আপনি এরকম ইনকাম করতে পারবেন। তবে আবারও বলবো, শর্টকাট চিন্তা বা যদি মনে করেন এই পনেরো দিনে ইনকাম করতে পারবেন, তাহলে ভাই এই ফ্রিল্যান্সিং আপনার জন্য না। এবং এখানে একটু রাত জাগতে হবে, কম্পিউটারের বেসিক নলেজ থাকতে হবে, ইংলিশে বলতে লিখতে পারার ক্ষমতা থাকা লাগবে। অবশ্য আমরা যদি মিটিং, ক্লায়েন্ট মিটিংও সাপোর্ট করি আমাদের স্টুডেন্টের, তারপর আপনার ডেডিকেশন থাকা লাগবে যে যে না আমাকে হয়তো বা নেক্সট ছয় মাস এক বছর কোনো ইনকাম হবে না, আমাকে শিখতে হবে। অনেকে আছে যে আমি দুই মাস দুই তিন মাসে ইনকাম করবো, আসে ইনকাম করতে পারে না, হতাশ হয়ে যায়। এটা হবে না, আপনাকে নেক্সট ছয় মাস এক বছরের গোল সেট আপ করতে হবে। দেখেন ভাই, আপনি বিশ বছর পড়াশোনা করে দশ হাজার টাকার একটা স্যালারির চাকরি করার জন্য আপনার কিন্তু অপেক্ষা করতেছেন, আর আপনি মাসে এক লাখ দুই লাখ তিন লাখ তিন লাখ ইনকাম করবেন আর ছয় মাস এক বছর কষ্ট করবেন, এটা তো হয় না, এটা তো কমন সেন্স। আবার অনেকে আছে এটা ফ্রিতে শিখতে চাই, মানে আমরা যে আমাদের সময় ইনভেস্ট করে আপনাকে এক বছর ধরে এই যে গাইডলাইন দিব, এটা কি ফ্রিতে হবে? আপনি কি স্কুলে কখনো বলতে পারছেন স্যার আমি জব পাবো, বিসিএস ক্যাডার হবো, তারপরে স্কুলের ওয়ান টু থ্রি এ ওয়ান টু টেন বা আরও যা আছে এই পরীক্ষার ফিস, স্টুডেন্ট ফিস এগুলো জমা দিব? না, এটা হবে না। প্রতিটা জিনিসের একটা মূল্য আছে, আপনাকে সেটার ভ্যালু বুঝতে হবে। যদি আপনি এইটুকু না বোঝেন তাইলেও কিন্তু অনলাইন ফ্রিল্যান্সিং আপনার জন্য না। অনেকে বলে যে ভাই আমি ইনকাম করে আপনাকে টাকা শোধ করে দেবো, আপনার যদি এই কমন সেন্সটুকু না থাকে তাহলে এই ফ্রিল্যান্সিং লাইনও আপনার জন্য না, এই ভিডিওটা আপনার জন্য না। যাই হোক, আমরা কি শেখাবো এটাও কিন্তু আমরা সূচিপত্র দিয়ে দিই। এক যেমন একটা বইয়ে আপনি কী কী পড়বেন, প্রথম পৃষ্ঠে সূচিপত্র দেখে নির্ধারণ করতে পারেন এই বইয়ে কী কী পড়ানো হয়েছে। ঠিক তেমন আমরা আমাদের কোর্সে কী শেখাবো, আমরা আমাদের কোর্স মডুলে এ টু জেড দিয়ে দিচ্ছি, যেন আপনি বিভ্রান্তিতে না ভোগেন, যেন আপনি চটকদার কোনো বিজ্ঞাপনের বা আমাদের কথায় প্রলোভিত না হন। ভাই আমরা কি শেখাবো ওপেনলি দিয়ে দিছি, ডিজিটাল মার্কেটিং আর ফেসবুক অ্যাড, গুগল অ্যাডের কোন কোন স্পেসিফিক টপিক শেখাবো এ টু জেড এক্সপ্লেন করে লিখে দিচ্ছি। যদি আপনার ভালো লাগে তাহলে অ্যাডমিশন নেন, ভালো না লাগলে আপনি বেটার কাউকে খুঁজেন, নো প্রবলেম। তবে এতটুকু বলতে পারি, আমাদের কোর্স মডেল দেখার পরে অবশ্যই আপনার ভিতরে একটা পজিটিভ আসবে, পজিটিভ মাইন্ডসেট সেট আপ তৈরি হবে, কারণ আমরা সেভাবেই আমাদের কোর্স মডেল সাজাইছি, পুরো বেসিক থেকে অ্যাডভান্স। আপনি আমাদের কোর্স মডেল নিয়ে আরও দুইটা প্রতিষ্ঠান, আরও চারটা প্রতিষ্ঠানে মিলান, তারাও ডিজিটাল মার্কেটিং শেখাচ্ছে, আমরাও ডিজিটাল মার্কেটিং শেখাচ্ছি। শুধু দুইটা কোর্স মডেল এক জায়গায় করলেন। অনেকে তো আপনি কোর্স মডেলই খুঁজে পাবেন না, আমাদের তো আছে, কারণ তারা আপনাকে প্রো, অ্যাডভান্স, তারা মাস্টার এরকম অনেক চটকদার নাম দিয়ে দিয়েছে কোর্সের ভিতরে কিছুই না। তো এই বিষয়গুলো আপনাকে জানতে হবে, ফ্রেন্ডলি মেন্টর আছে কিনা, আপনি যেখান থেকে শিখবেন ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, সেই মেন্টর ফ্রেন্ডলি কিনা, সেই মেন্টর রাইট now কাজ করতেছে কিনা, নাকি দুই তিন বছর আগে কাজ করে বসে আছে।
এগুলো আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। শুধুমাত্র ডলারের স্ক্রিনশট দেখেই হুমড়ি খেয়ে পড়বেন না। বিহাইন্ড the reason যে স্ট্রাগলগুলো আছে, যে অবস্ট্রাকলগুলো আছে, সেগুলো আপনাকে যাচাই করতে হবে, সেগুলো আপনাকে ফিল করতে হবে। যদি মনে করেন হ্যাঁ আমি পারবো, আমার দ্বারা সম্ভব, তাইলে ফ্রিল্যান্সিংয়ে আসেন এবং রাইট একটা প্রতিষ্ঠান সিলেক্ট করেন, রাইট একটা গাইডলাইনের আন্ডারে থাকেন, ধৈর্য ধরেন, হার্ডওয়ার্ক করেন, ইনশাল্লাহ আপনিও ইনকাম করতে পারবেন। তো এটুকুই জাস্ট বলার ছিল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।